অফ করো, এটা অফ করে এখানে যাও, অফ করে এদিকে পুশ করে এখানে দাও। আচ্ছা, আমরা আজকে যে এই প্র্যাকটিক্যালটা করলাম, এটা হচ্ছে একটা আদর্শ সার্কিট অঙ্কন করলাম এবং আদর্শ সার্কিট অনুযায়ী আমরা সার্কিটটা সম্পূর্ণ করলাম। দুইটা লাইট, দুইটা ফ্যান সংযোগ করলাম এই সুইচ বোর্ডের মাধ্যমে। আমরা এই কাজটা যে কোনো একটা রুমে, বাসার একটা রুমে যে লোড লাগবে আমরা সম্পূর্ণ করলাম। এইটা যদি আমরা পারি, তাহলে আমরা এক রুমের মতো করে আরেকটা রুম করতে পারবো, এই রুমের মতো করে আরেকটা রুম করতে পারবো। এইভাবে আমরা পুরো বাড়ির সার্কিটটা সম্পূর্ণ করতে পারবো। আজকে আমরা শিখলাম একটা সুইচের সাথে একটা লাইটের একটা লোডের সাথে কিভাবে সংযোগ হয়। সুইচটা সংযোগ হবে লোডের সাথে সবসময় সিরিজে। কিভাবে সংযোগ হবে? সিরিজে সংযোগ হবে। সিরিজটা হবে সুইচের সাথে লাইটের সাথে সিরিজ সংযোগ হবে। সুইচটা হচ্ছে কি? নিয়ন্ত্রণ যন্ত্র। সুইচটার নাম কি? এই নিয়ন্ত্রণ যন্ত্রের মধ্যে একটা হচ্ছে সুইচ, সার্কিট ব্রেকারও আছে। তারপরে আরেকটা আছে লোডের সাথে আমরা সার্কিটটাকে নিরাপদ রাখার জন্য যে একটা ডিভাইস ব্যবহার করি, এটা হচ্ছে রক্ষণ যন্ত্র। কি যন্ত্র? রক্ষণ যন্ত্র মানে উদাহরণ হচ্ছে ফিউজ। ফিউজটা কি? একটা রক্ষণ যন্ত্র। ফিউজটা কি? এই রক্ষণ যন্ত্রটা, ফিউজটা আমরা কিভাবে সংযোগ করি? সিরিজে। দেখো আমরা যে এই লাইনটা আমরা সিরিজ সংযোগ করেছি, আর সরবরাহ লাইনটা আমরা এখান থেকে আমরা সরবরাহটা দিয়ে দিব। এই সার্কিট সম্পূর্ণ করার পর আমাকে সরাসরি লাইন দেওয়া যাবে না। আমরা সরাসরি লাইন দিয়ে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। কি করতে হবে? দুইটা টেস্ট করতে হবে। মূলত তিনটা টেস্ট করে, আমরা দুইটা টেস্ট করব। একটা হচ্ছে open circuit test, আর একটা হচ্ছে short circuit test. Open circuit মানে এখান থেকে সংযোগ করার পর যদি মিটারে অথবা 110 লাইনে, সিরিজ লাইনে লাইট শো করে, তারপরে বুঝতে হবে কি আমাদের এখানে কোথাও না কোথাও শর্ট আছে। অতএব লাইটটা লোড সংযোগ করার পরে আমরা তো 110 লাইন দিয়ে সুইচ দিয়ে লাইট যদি কোনো কিছু না জ্বলে, তাহলে বুঝতে হবে যে আমাদের লাইনটা ঠিক আছে। ওপেন সার্কিট মানে কি? সংযোগটা ওপেন, মানে কোথাও কোনো শর্ট নাই। কিন্তু লোড দেওয়ার পরে আমরা একটা শর্ট সার্কিট সৃষ্টি হবে, তখন আমাদের 110 লাইনে বাতি জ্বলবে। এই দুইটা পরীক্ষা করতে হবে, open circuit test এবং short circuit test. তারপর আরেকটা করতে হবে কি, শর্ট সংযোগের পরে আমাদেরকে আর্থিং দিতে হবে। কি করতে হবে? আর্থিং টেস্ট করতে হবে। আর্থিংটা, আর্থিং এর রেজিস্ট্যান্স হয় 0.1 হইতে আরম্ভ করে এই 0.8 পর্যন্ত আমরা একটা নির্ভরযোগ্য একটা ওহম হয়। যদি এই আর্থিং এর এই রেজিস্ট্যান্স আমরা পাই, তাহলে আমরা আর্থিং ওকে।
করি মোবাইলের ক্যামেরা বালা না।
এখানে আমরা আর্থিং এর সংযুক্ত দিতে হবে এবং পরীক্ষাটা করতে হবে। সব বাড়ি সম্পূর্ণ করার পরে, ওয়ারিং সম্পূর্ণ করার পরে আমাকে কি করতে হবে?
ফাঁক নামে দিয়ে যে মোবাইল আনছি না, মনে নেই মোবাইল না আনছি না রেখে
আর্থিং করতে হবে। আর্থিং রেজিস্ট্যান্স সর্বনিম্ন কত? 0.1 ওহম আমাদের হবে।
Tecno Spark 10 Pro.
এখন আসো, এই স্যারের যে সার্কিটটা অঙ্কন করছে সম্পূর্ণভাবে ঠিক আছে, আমরা দেখছি ঠিক আছে। এই সার্কিটটাকে আমরা আরো সংক্ষিপ্ত করতে পারি কিভাবে? এখানে যদি একটা জয়েন্ট বক্স দেই, জয়েন্ট বক্স দিলে নিউট্রাল লাইন যতগুলো আছে সবগুলো একখানে জয়েন করে একটা তার যদি আমরা এই বোর্ডে নিয়ে আসি, সরবরাহ লাইনের সাথে সংযোগ দেই, তাহলে আমরা এই চারটা লোডের জন্য একটা সংযোগ আমরা এখানে আনতে পারবো। তাহলে আর তিনটা তার আমাদের সেভ হবে। তিনটা তার লাগাই যে সময় লাগছে, ওই সময়টা আমার সেভ হবে। শুধু তিনটা না, একটা বাড়িতে একটা রুমে 700-800 বাড়ি পর্যন্ত হয়, বড় বড় হাউস বিল্ডিংয়ে। এরকম যদি আমার প্রত্যেকটা ইয়া থেকে পাঁচটা তার যদি সেভ হয়, আমাদের কি হয়? সাশ্রয়ী হবে। এটা শুধু ওয়ারিং করতে গেলেই আমাদের কি করতে হবে? আগে আমাদের পরিবেশ চিন্তা করতে হবে, এটা স্যাঁতসেঁতে পরিবেশ কিনা, তারপরে আলোর স্বল্পতা আছে কিনা। এখানে মেল ফ্যাক্টরিতে একরকম হবে, বাসা বাড়িতে একরকম হবে, মসজিদ মাদ্রাসাতে আরেক রকম হবে। এই জন্য যত লোড বাড়বে, এখন জয়েন্ট বক্স থেকে আমরা একটা তার এনে দিতে পারবো, আর বাকি তিনটা তার আমাদের সেভ হয়ে যাবে। এমন করে অনেকগুলো তার আমার তারের সেভ, অর্থাৎ আমার টাকার সেভ হয়ে যাবে, সময়ের সেভ হয়ে যাবে। আর এইভাবে সংযোগটা হয়েছে, আবার হয় না যে তা না, সংযোগটা হয়েছে। আমাদের যদি আমরা সুইচটা ব্যবহার না করতাম, সুইচটা কি যন্ত্র? যদি সুইচ ব্যবহার না করতাম কি হইতো? সবসময় লাইট ফ্যান সব হয়ে যেত, তা আমাদের কারেন্ট বিল বেশি হইতো নি।
জি জি স্যার।
এই জন্য নিয়ন্ত্রণ আমাদের প্রয়োজনে চলবে, প্রয়োজন চলবে না, চলবে কি চলবে না আমাদের হাতে নিয়ন্ত্রণ। এই জন্য এটা নাম হচ্ছে নিয়ন্ত্রণ সুইচ। আবার ফ্যানটাকে আমার বেশি ঘুরে দরকার না, শীতকালে কম ঘুরলে চলবে, তখন আমাকে এটাকে রেগুলেটর দ্বারা নিয়ন্ত্রণ করতে হবে। এটাও একটা নিয়ন্ত্রণ সুইচ, এইটাও সিরিজে সংযোগ করা হবে। তারপরে কি হয়েছে, কাট আউটটা কি রক্ষণ যন্ত্র, কখনো যদি শর্ট সার্কিট সৃষ্টি হয়ে যায় তাহলে আমার কি হবে? আমার ঘরের মধ্যে আগুন ধরে যাবে।
একটা চেয়ার আনুন স্যার, একটা চেয়ার আন, চেয়ার।
শর্ট হলে কি হয়? শর্ট স্থানে গরম হয়ে যায়, গরম হয়ে আগুন ধরে যায়। তাহলে এখানে এই বাঁচার জন্য আমাকে কাট আউট ব্যবহার করতে হয়। এই কাট আউটটার নাম হচ্ছে কি? রক্ষণ যন্ত্র। আমরা এইটাও কি সিরিজে ব্যবহার করি। কিভাবে ব্যবহার করি? সিরিজে ব্যবহার করি। এবার আসলে এখানে কি লাগাইছি আমরা? এটা কি সকেট, 2 পিন সকেট। এই 2 পিন সকেটটাকে আমরা এই সরবরাহ লাইন থেকে দুটো তার এনে এখানে সরবরাহ দিচ্ছি।
জি স্যার।